আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Nature of Bd Sylhet থেকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার ভিডিওর টাইটেল হচ্ছে কিভাবে বেগুন গাছে আমরা সার প্রয়োগ করব। তো আমি বাজার থেকে যে ধরনের সার এনেছিলাম, প্রথমে যে সারটা দেখিয়েছিলেন লালের মতো, সেটা হচ্ছে পটাশিয়াম সার। তারপরে যেটা দেখেছিলেন সেটা হচ্ছে খোল সার, এবং সাদা যে সারটা রয়েছে সেটা হচ্ছে ইউরিয়া সার। আমি সবগুলো সার প্যাকেটে আছে, প্যাকেট থেকে একটা টুকরির মধ্যে সবগুলো সার নিয়ে নেব। তারপর ভালো করে সারগুলো মিক্স করে নিতে হবে, যাতে সবগুলো সার একটার সাথে অন্যটা মিশে যায়। এভাবে আমরা প্রথমে সারগুলা যে কোনো থালায় বা টুকরির মধ্যে আপনাদের যেরকম সুবিধা হয় সেরকম আপনার সবগুলা সার মিক্স করে নেবেন। তো বেগুন চাষ করার আগে আমরা বেগুনের একটু উপকারিতা জেনে নেই। বেগুন আসলে আমরা দক্ষিণ এশিয়াতে বেগুন খুব বেশি চাষ হয়। বেগুনের আসলে বেগুন ভর্তা, বেগুন ভাজা থেকে শুরু করে আমরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি বেগুন দিয়ে। বেগুনের আসলে বৈজ্ঞানিক নাম হচ্ছে সুলামান মেলেঞ্জেনা। বেগুন খেলে আমাদের বিভিন্ন উপকারে আসে, যেমন প্রথমত আমাদের ওজন কমাতে সৃষ্টি করে, তারপরে আমাদের শরীরে যদি ক্যান্সারের দেখা দেয় ক্যান্সার রোধ করে, স্মৃতিশক্তি প্রখর রাখে। আমরা যদি বেগুন খাই তাহলে আমাদের স্মৃতিশক্তি প্রখর রাখে, এবং আমাদের যারা ধূমপানের আসক্ত আছে বেগুন যদি খায় তাহলে বেগুন খেলে ধূমপানের আসক্ত থেকে মুক্তি রাখে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং স্মৃতিশক্তি খুবই প্রখর রাখে। আর বেগুন সাধারণত ডায়াবেটিক্স যারা রোগী তারা বেগুন যদি খায় তাহলে এগুলা খেলে খুব শরীরের জন্য খুবই উপকারী। আমরা ডাক্তারের কাছে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ দেন। তো আসলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আসলে আজকের মূল কথায়। এটা আমার বাগানের যতগুলা গাছ আছে সেই গাছগুলা দেখালাম প্রথমে। এখন আমি কিভাবে সার প্রয়োগ করব সেই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই এই পদ্ধতি ব্যবহার করে আপনাদের বাগানে যদি বেগুন গাছ থাকে তাহলে অবশ্যই এই পদ্ধতিটা অবলম্বন করতে পারবেন। বেগুন গাছে সার দেওয়ার পূর্বে গাছের গোড়ায় আশেপাশে যতগুলো আগাছা আছে সেগুলো আগাছা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আগাছা থাকলে আমরা যে সারটা প্রয়োগ করব সেই সারটা আগাছায় শোষণ করে নেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সাফল, অনেকে আমরা সিলেটে অনেক কিছুর নাম ইউজ করি এরকম, বা আপনারা কোদাল বা কাস্তে দিয়ে এরকম গাছ থেকে, গাছের গোড়া থেকে দেখতে পাচ্ছেন প্রায় অর্ধেক হাত দূর, যেহেতু গাছ বড় এজন্য চতুর্দিকে যে জড়টা মেলেছে সেজন্য গাছ থেকে অর্ধেক হাত দূর করে আপনারা সেখানে মনে করেন ছোট্ট একটা গর্ত করে 3 থেকে 4টা, প্রত্যেকটা গাছের 3 থেকে 4টা যদি গর্ত করে নেই তাহলে গর্তের মধ্যে একটু একটু সার দিয়ে দিলে আমাদের সার দেওয়াটা হয়ে যাবে। আমরা জানি গাছের গোড়ায় যদি একদম গোড়ায় গাছের গোড়ায় সার দিই তাহলে অবশ্যই গাছটা মারা যাবে। যেহেতু আমি এই পদ্ধতিটা দেখাচ্ছি, আমার বাগানে গাছগুলো কিন্তু পুরোপুরি গাছ এখানে যে গাছগুলা ফসল দিতে শুরু করেছে। অবশ্যই দেখেছিলেন যে ভিডিওর মধ্যে গাছে বেগুন আছে এবং প্রত্যেক গাছে অনেক ফুল রয়েছে, ফসল দেওয়া শুরু করছে। তো গাছের যে মূলটা আছে, মূলটা থেকে অর্ধেক হাত দূরে আমরা গর্ত করে নিব। যতটা গভীর করবেন ততটা গাছের জন্য ভালো, কারণ এখন যে গাছের গোড়ায় যে শাখা প্রশাখা দিয়েছে সেগুলো অবশ্যই অনেক দূর পর্যন্ত গেছে। আমরা ভালোভাবে গর্ত করব। দেখেন আমার এই গাছের মধ্যে দুইটা গর্ত করেছি, আপনারা চাইলে দুইটা বা চারটা চতুর্দিকে ঘুরে দিতে পারেন, যেভাবে আপনারা ভালো মনে করেন। তবে গাছের মূলটা থেকে অর্ধেক হাত দূরে দিবেন। এ দেখেন আমি তিনটা সার মিক্স করেছিলাম, সেই তিনটা সার এখন যে গর্ত করেছিলাম সেই গর্তের মধ্যে দিলাম। তারপর মাটিগুলা চাপা দিয়ে দেব। এই হচ্ছে আজকে আমার ভিডিও। সবার যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।